আমরা বারবার দাবি করেছি, তারা বলেছেন তারা প্রায় অনেকাংশেই তারা প্রস্তুতি গ্রহণ করেছেন। আমার মনে হয় যে সময় পেয়েছেন এই সময়ের মধ্যে প্রস্তুতি গ্রহণ করা মোটেই কঠিন কোনো কাজ নয়। আমি আশা করি নির্বাচন কমিশন সেই প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং জনগণ তো প্রস্তুত, জনগণ তো ভোট দিতে প্রস্তুত। তো সুতরাং নতুন কোনো ইস্যু তৈরি করে জনমনকে এবং মানুষের চোখকে বিভ্রান্ত করার যারা চেষ্টা করছেন তারাও জনগণের কাছে আজকে ধরা খেয়ে যাবেন। তারাও জনগণ দেখতে পাচ্ছে, তারা যারা যে মানুষরা ষোলো বছর ভোট দিতে পারেনি, শেখ হাসিনা ভোটকে তালা দিয়ে বন্ধ করে রেখেছিলেন, নির্বাচনের নামে প্রহসন করেছেন, গরু বাছরকে ভোট কেন্দ্রে ঘোরাফেরার সুযোগ দিয়েছেন, ভোটারদেরকে ভোট দেওয়ার সুযোগ দেননি। দিনের ভোট রাত্রে করেছেন র্যাবকে দিয়ে, ছাত্রলীগ যুবলীগকে দিয়ে, ভোটাররা যেতে পারেনি। তো সুতরাং এই যে দীর্ঘ ষোলো বছর প্রকৃত ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, সেই নিশ্চয়তা বিধান করবে এবারে নির্বাচন কমিশন এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ সরকার, সে কোনো দিকে হেলবে না, কোনো দিকে যাবে না। তাই আবারও বলি, আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় একটি বিশেষ রাজনৈতিক দল, যেটা বলেছি, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের লোকজনদেরকে খুব কৌশলে নানাভাবে তাদেরকে বসানো হচ্ছে, বসানো হয়েছে।